আজকে আমি করে দেখাবো চাল কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি। এই সাদামাটা চাল কুমড়ো দিয়ে বানিয়ে ফেলা যায় নিরামিষ রান্নার রাজ্যে একেবারে রাজকীয় পদ। এই নিরামিষ চাল কুমড়োটা বানানো যেমন সহজ, তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর এর স্বাদ হয় অসাধারণ। এই চাল কুমড়োর মধ্যে নানা রকম ভিটামিন আছে, যেটা আমাদের এই গরমকালে শরীরের জন্য ভীষণ উপকারী। তাছাড়া অনেকেই আছে চাল কুমড়ো পছন্দ করেন না, অর্থাৎ সবজি খেতে পছন্দ করে না বাচ্চারা। তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বন্ধুরা, আপনারা তো চাল কুমড়ো অনেকভাবে বানিয়েছেন বা খেয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ চাল কুমড়ো বানানোর জন্য আমি এখানে প্রায় 750 গ্রামের একটা ছোট্ট কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োর পরিমাণ অবশ্যই আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমে আমি চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইরকম উপরের খোসাটা ছাড়িয়ে এরকম চার টুকরো করে নিয়েছি। এবারে এই চার টুকরো অংশ থেকে আমি দেখুন ঠিক এইভাবে মোটা মোটা করে পিস করে চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের এইভাবে চাল কুমড়োটা কেটে নিতে হবে। আর এই মোটা মোটা পিসের মাঝখানে দেখুন আমি একটা ছুরি দিয়ে এইভাবে একটু একটু করে কেটে নিয়েছি। এইভাবে যদি আমরা চাল কুমড়োটা কেটে নিই তাহলে চাল কুমড়োর পিসটার মধ্যে আমাদের মশলাপাতি ঢুকবে, তখন আমাদের এই চাল কুমড়োটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই এই রেসিপিটি বানানোর জন্য বন্ধুরা আপনারা এইভাবে চাল কুমড়োটা কেটে নেবেন। এবারে আমি পরিমাণ মতন চাল কুমড়োতে নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো। নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে আমাদের চাল কুমড়োগুলোকে বেশ ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, অর্থাৎ আমাদের মেরিনেট করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে সমস্ত উপকরণ নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ঘষে ঘষে চাল কুমড়োগুলো বেশ সুন্দর করে মাখিয়ে নেব, অর্থাৎ আমাদের ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে চাল কুমড়োর মধ্যে এইসব উপকরণ ঢুকে যায়। আর আমি এটাকে মেরিনেট করে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতন।
এবারে আমার চাল কুমড়োগুলো মাখানো হয়ে গেলে এদিকে চাল কুমড়োগুলো মেরিনেট হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে 2 চামচের মতন হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 1 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি আর 1 চামচ জিরে নিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এই সর্ষের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কিনা আমাদের এই সর্ষেটা তেতো না হয়। এবারে শুকনো একটু গুঁড়ো করে নিয়ে আমি তাতে সামান্য সামান্য জল এড করে আমি এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমার মশলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। দেখুন এদিকে আমার চাল কুমড়োটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে আর চাল কুমড়োগুলো আমার বেশ সুন্দর করে নরমও হয়ে গেছে। এবারে আমি চাল কুমড়োগুলোকে জল ঝরিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি চাল কুমড়োগুলোকে ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমি বেশ সুন্দর করে চাল কুমড়োগুলো ভাজা করে নিলাম। এবারে চাল কুমড়োগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখেছিলাম। এবারে ওই কড়াইতে আমি হাফ চামচ মতন 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। এবারে তরকারির পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর তরকারি ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি। আর দিয়ে দেবো মিক্সিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে সমস্ত মশলাগুলোকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু সর্ষে দেয়া হয়েছে তাই বেশি কষানোরও দরকার নেই, তাই একটু তেল ছেড়ে এলে
প্রায় 1 কাপের মতন আমি জল দিয়ে দিয়েছিলাম।
এবারে আমি ওই ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। এবারে চাল কুমড়োগুলোকে বেশ মশলাটার সাথে আমি মিনিট 2 মতন রান্না করে নিয়েছিলাম। এবারে উপর থেকে আমি কিছুটা নারকোল কোড়া ছড়িয়ে দেবো।
আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ নারকোল থাকে অবশ্যই দেবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। এবারে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। তাতে আমার চাল কুমড়োগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, এইরকম মাখো মাখো রাখবেন। এবারে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলাটার গা থেকেও তেল ছেড়ে এসেছে আর আমার চাল কুমড়োটা বেশ ভালো করে রান্না হয়ে গেছে। এবারে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে একবার চাল কুমড়ো অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি বানান আপনাদের সেটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেলে চাল কুমড়োর অন্যান্য রেসিপি আছেন, যদি আপনারা সেগুলো পছন্দ করেন আমি সেগুলো আই বটনে দিয়ে দেবো, সেগুলো আপনারা অবশ্য দেখে নিতে পারেন। আজকে আমার এই রেসিপিটি আপনাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই রকম নিরামিষ চাল কুমড়ো আপনারা গরম গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।